বিনা প্রতিদ্বন্দ্বিতায় মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর অঞ্চলের পাটিখেলডাঙ্গা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন সমিতির নির্বাচনে জয়ী হল তৃণমূল কংগ্রেস। লোহার ভারুচা, পাটখেলডাঙ্গা, ধেনুয়া গ্রামের প্রায় 934 জন চাষিরা এই সমিতির সদস্য। বছর দুই আগে এই সমবায় সমিতির পরিচালন সমিতির মেয়াদ শেষ হয়। মন্তেশ্বর পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম বলেন, মঙ্গলবার এই সমবায় সমিতির নির্বাচনের 9টি আসনে মনোনয়নপত্র তোলার শেষ দিন ছিল। সোমবার 2রা সেপ্টেম্বর, 3রা সেপ্টেম্বর এই দুদিন সমিতির মনোনয়নপত্র তোলার দিন ছিল। মঙ্গলবার 3রা সেপ্টেম্বর দুপুর 2টো পর্যন্ত তৃণমূল সমর্থিত প্রার্থীরা ছাড়া অন্য কেউ মনোনয়নপত্র তুলতে আসেনি বা তোলেনি। তার ফলেই ভোটের আর প্রয়োজন হবে না বলেই জানান সমিতির ম্যানেজার। প্রধান রফিকুল ইসলাম আরও জানান যে 10 বছর আগে এই সমিতির অবস্থা খুবই খারাপ ছিল। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের তত্ত্বাবধানে এই সমিতি উন্নয়নমূলক খুব ভালো অবস্থায় ফিরে এসেছে। মনোনয়নপত্র জমা দেওয়া এক মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম আমাদের কি জানালেন দেখুন।
আপনার এলাকায় পাটিকেলডাঙ্গা যে সমবায় সমিতিটি আছে, ওই সমবায় সমিতির এই নির্বাচন প্রক্রিয়া চলছিল, আজকে কি অবস্থায় ছিল?
বিগত কয়েকদিন যাবৎ আমাদের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে লোহার ভারুচা, পাটিকেলডাঙ্গা ও ধন্যবা মিলিয়ে একটি সমবায় সমিতি রয়েছে। সেই সমবায় সমিতি নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছিল। 2 তারিখ এবং 3 তারিখ নমিনেশন তোলার ডেট ছিল। আজকে 3 তারিখ পর্যন্ত আমাদের তৃণমূল কংগ্রেস সমর্থিত মানে প্রার্থীরা এই নমিনেশন তুলেছে। এছাড়া বাকি কোনো রাজনৈতিক দলই ওখানে নমিনেশন তোলেনি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের এই 9 জন যে প্রতিনিধি নমিনেশন তুলেছিল তাদের নমিনেশন গ্রান্ট হয়েছে।
আচ্ছা, কটা আসন ছিল?
মোট 9টি আসন ছিল।
আর আপনার দলের নজনাই তো
9 জনই তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরাই ওখানে অংশগ্রহণ করেছে।
অন্য দলের বা অন্যরা এলো না কেন? আপনারা কোনো ভয় ভীতি বা কোনো কিছু করেছেন?
বলছি আপনাকে বলি, চারিদিকে দেখেছেন বিগত 10 বছর আগে এই সমবায়ের রুগ্ন দশা হয়ে গিয়েছিল। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন সাহেবের নির্দেশে ওই সমবায়টা আজকে ঘুরে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ দেখেছে, চাষি দেখেছে যে এই সমবায়টা কতটা অগ্রগতি এই 2-3 বছরের মধ্যে হয়েছে। তাই ওখানে যে সমস্ত চাষি আছে তারা বেশিরভাগই মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই আছেন। এখানে উন্নয়ন দেখে বাকি কোনো প্রার্থী বা বাকি কোনো দল দেখা যায় না, তারা আসেও নি। এখানে যে উন্নয়ন, বিনা পয়সায় আপনার যে শস্য বিমা থেকে আরম্ভ করে চাষির আজ কীটনাশক সার সমবায়ের মাধ্যমে যে সমস্ত পরিষেবা মানুষ পেয়েছে, তাতে আর কোনো বিরোধী দল ওখানে যায়নি।
তা ওরা কি ভয়ে এলো না না উন্নয়ন
না না, ভয় নাই, উন্নয়ন আপনারা তো দেখলেন, সমবায়ে গেছিলেন, দেখলেন সমবায়টা 10 বছর আগের কী পরিস্থিতি ছিল, এলাকার মানুষের কাছে জানবেন।
2 তারিখ 3 তারিখ ছিল, অবাধ দ্বার খোলা ছিল, যে খুশি নমিনেশন করতে পারত। আমরা 3 তারিখ সময় মানে দুপুর 2টো পর্যন্ত সময়সীমা ছিল। শেষ খবর পেলাম যে আর কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো চাষি ওখানে 900 মোট 42 জন ভোটার রয়েছে, 942 জন ভোটারের মধ্যে বাকি আর কেউই ওখানে নমিনেশন তুলতে যায়নি।
তা এর ফলে কি এই নজনই বিনা প্রতিদ্বন্দ্বিতায়
বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত।
জয়ী হয়েছে? তা এই যে নজন জয়ী হওয়াতে আপনার দলে আরও কি উন্নতি হবে সমিতি?
আরও আমাদের তো নেত্রী বা আমাদের নেত্রী সবসময় তো কৃষকের পাশে রয়েছে।
চাষিরা আরও সুযোগ সুবিধা পাবে?
নেত্রীর নির্দেশে যেভাবে যেমনটি বলবে, বা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আছেন, সব সময় উনি কাজের মানুষ, সব সময় চাষিদের পক্ষে, সমবায়ের পক্ষে কিভাবে সমবায়কে আরও উন্নত করা যায়, চাষিদের কিভাবে পরিষেবা দেওয়া যায়, আমরা চেষ্টা করবো। আগামী দিনে আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল, চাষিরা যে দায়িত্ব দিয়েছে এই সমবায়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা সর্বসম্মতিক্রমে সকলেই সহযোগিতা করবো। এটা
ওখানে মানে পুলিশ প্রশাসন বা কোনো
হ্যাঁ, পুলিশ প্রশাসনের তরফে যেটা হয়তো থাকার ছিল, অবশ্যই ছিল।
সহযোগিতা ছিল এবং নির্বাচন কমিটিও ছিল,
নির্বাচন কমিটি পঞ্চায়েত মানে আপনার সমবায় সমিতির ম্যানেজার রয়েছেন, কন্ট্রাকচুয়াল স্টাফ রয়েছেন, সকলেই ছিল।
কোনো ঝুট ঝামেলা কিছু হয় না?
না না, কোনো অসুবিধা নেই।
আপনার নাম পরিচয়?
আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ।
এটা কোন সমবায় সমিতি?
পাটকেলডাঙ্গা সমবায় সমিতি।
আজকে সমবায় সমিতির কি ছিল প্রক্রিয়া চলছিল?
প্রক্রিয়া চলছিল, নমিনেশন ফাইল হচ্ছিল
কদিন ধরে সময় ছিল?
কালকে থেকে আজ পর্যন্ত।
আজ তা আপনি নমিনেশন ফাইল করেছেন কোন দলের পক্ষ থেকে?
আমি নমিনেশন ফাইল করেছি তৃণমূল দলের পক্ষ থেকে।
তা এইখানে কজন নমিনেশন জমা পড়েছে?
9 জন,
নজন। নজনই ক্যান্ডিডেট নাকি?
9 জনই ক্যান্ডিডেট।
অন্য দলের নমিনেশন জমা পড়েছে?
না, কাল থেকে আজ পর্যন্ত এখনো কেউ আসেনি।
তার নমিনেশন পেপার জমা দেওয়ার সময় নির্ধারিত সময় ওভার হয়ে গেছে, এখনো পর্যন্ত অন্য দলের করেন
হ্যাঁ, নির্ধারিত সময় ওভার হয়ে গেছে। অন্য দলের প্রার্থী এখন কেউ আসেনি নমিনেশন ফাইল করে, না আসেনি।
জমা দিতে। এর কারণটা কি? আপনারা কোনো ভয় বা কোনো কিছু দেখিয়েছে?
না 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 না, আমাদের সমবায় সমিতির উন্নয়ন দেখে তারা খুশি। বিরোধী দল বলছে না, যারা আছে তারাই থাকবে, আমরা এখানে হস্তক্ষেপ করবো না।
তা সেই জন্য অন্য দল আসে নাই এটার উন্নয়ন দেখে।
না, আসেনি। উন্নয়ন দেখে।
আপনি কি আগের বোর্ডে ছিলেন?
আগের বোর্ডে ছিলাম, এই বোর্ডেও আছি।
এ বোর্ডেও নমিনেশন? তা আর কে কে নজনাই কি আপনার দলেরই?
হ্যাঁ, 9 জনই তৃণমূল দলেরই সমর্থন, অন্য দলের কেউ নেই, অন্য দলের কেউ আসেনি।
অন্য দলের কেউ নেই?
তারা আমাদের কাছে সমর্থন করছে যে ওরাই চালাক সমবায় সমিতি।
এর ক্যাপাসিটি কিরম? মানে ভোটার সংখ্যা কত আছে?
942 মতো আছে
942। সেই এলাকারই?
এই এলাকারই, লোহার, ভারুচা, পাটকেলডাঙ্গা, ধেনুয়া মিলে।
আপনি নমিনেশন ফাইল করলেন, আপনার নাম পরিচয় কি?
আমার নাম, আমার বাড়ি লোহার, আমার নাম ইনসান মণ্ডল।
ইনসান মন্ডল। আর কে কে করলেন দু একজনের নাম বলুন।
পার্থ ভারুচা পার্থ ঘোষ, ধেনুয়া ভাদু শেখ।
মহিলা করেছে?
হ্যাঁ, মহিলা দুজন মহিলা আছেন।
তার নাম, তাদের নাম দু একজনের।
ধেনুয়ার গ্রামের পূর্ণিমা ঘোষ
হ্যাঁ,
মহিলা সদস্য।
কোনো অশান্তি ঝামেলা কিছু?
না, কোনো অশান্তি ঝামেলা আমাদের কিছু নেই। প্রশাসন ছিলেন, সিআই নিজে, আইসি সাহেব নিজে ছিলেন।
তার সুষ্ঠুভাবেই হয়েছে নমিনেশন পেপার জমা?
সুষ্ঠুভাবে। একদম।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে।
যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো?
ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.